আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার শীঘ্রই প্রকাশ করা হবে, তাই উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য প্রস্তুতি নিন। আজকে কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেগুলো থেকে দুই থেকে তিনটা প্রশ্ন আসবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং শেয়ার করে রাখুন। উনিশতম নিবন্ধনের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। এক, এক ইঞ্চিতে কত সেন্টিমিটার? উত্তর দুই দশমিক চুয়ান্ন সেন্টিমিটার। দুই, এক মিটারে কত ইঞ্চি? উত্তর উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চি। তিন, এক বর্গ ইঞ্চি কত বর্গ সেন্টিমিটার? উত্তর ছয় দশমিক পঁয়তাল্লিশ বর্গ সেন্টিমিটার। চার, এক মাইলে কত কিলোমিটার? উত্তর এক দশমিক ছয় কিলোমিটার। পাঁচ, এক কিলোমিটারে কত মাইল? উত্তর শূন্য দশমিক বাষট্টি মাইল। ছয়, এক নটিক্যাল মাইল কত? উত্তর এক দশমিক পনেরো মাইল। সাত, এক নটিক্যাল মাইল কত মিটার? উত্তর আঠারোশো বাহান্ন মিটার। আট নং প্রশ্ন, এক মাইলে কত গজ? উত্তর সতেরোশো ষাট গজ। নয় নং প্রশ্ন, এক গজে কত ফুট? উত্তর তিন ফুট। দশ নং প্রশ্ন, এক হেক্টরে কত একর? উত্তর দুই দশমিক সাতচল্লিশ একর অথবা দুই দশমিক পাঁচ একর। এগারো নং প্রশ্ন, এক হেক্টরে কত বর্গ মিটার? উত্তর দশ হাজার বর্গ মিটার। বারো নং প্রশ্ন, কত বর্গফুটে এক শতাংশ? উত্তর চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুটে। তেরো নং প্রশ্ন, এক মনে কত কেজি সমান? উত্তর সাতত্রিশ দশমিক বত্রিশ কেজি সমান। চোদ্দ নং প্রশ্ন, এক সেরে কত কিলোগ্রাম? উত্তর শূন্য দশমিক তিরানব্বই কিলোগ্রাম। পনেরো নং প্রশ্ন, এক কিলোগ্রামে কত পাউন্ড? উত্তর দুই দশমিক দুই পাউন্ড। ষোলো নং প্রশ্ন, এক মিলিয়নে কত লক্ষ? উত্তর দশ লক্ষ। সতেরো নং প্রশ্ন, দশ মিলিয়নে কত কোটি? উত্তর এক কোটি। আঠারো নং প্রশ্ন, একশো কোটিতে কত বিলিয়ন? উত্তর এক বিলিয়ন। উনিশ নং প্রশ্ন, এক হাজার মিলিয়নে কত টাকা? উত্তর একশো কোটি টাকা। বিশ নং প্রশ্ন, এক বিলিয়নে কত মিলিয়ন? উত্তর এক হাজার মিলিয়ন। একুশ নং প্রশ্ন, এক ট্রিলিয়নে কত টাকা? উত্তর এক লক্ষ কোটি টাকা। বাইশ নং প্রশ্ন, এক কোটিতে কত মিলিয়ন হয়? উত্তর দশ মিলিয়ন। তেইশ নং প্রশ্ন, এক ঘন্টায় কত সেকেন্ড? উত্তর ছয়ত্রিশশো সেকেন্ড। ষোলো নং প্রশ্ন, এক মেট্রিক টন কত কেজি? উত্তর এক হাজার কেজি। সতেরো নং প্রশ্ন, এক কুইন্টাল কত কেজি? উত্তর একশো কেজি। আঠারো নং প্রশ্ন, এক টন কত কেজি? উত্তর এক হাজার কেজি। উনিশ নং প্রশ্ন, তরল পদার্থ পরিমাপের একক কি? উত্তর লিটার। বিশ নং প্রশ্ন, এক গ্যালন কত লিটার? উত্তর চার দশমিক পঞ্চান্ন লিটার। একুশ নং প্রশ্ন, তিন লিটার পানির ওজন কত? উত্তর তিন কিলোগ্রাম। বাইশ নং প্রশ্ন, এক ঘনমিটার পানির ভর কত? উত্তর এক হাজার কেজি। তেইশ নং প্রশ্ন, এক ক্যারেট কত গ্রাম? উত্তর শূন্য দশমিক দুই গ্রাম। সতেরো নং প্রশ্ন, এক লিটার পানির ওজন কত গ্রাম? উত্তর এক হাজার গ্রাম। আঠারো নং প্রশ্ন, আন্তর্জাতিক একক পদ্ধতি চালু হয় কত সালে? উত্তর উনিশশো ষাট সালে। উনিশ নং প্রশ্ন, বাংলাদেশের কত সালে মেট্রিক পদ্ধতি চালু হয়? উত্তর উনিশশো বিরাশি সালে। বিশ নং প্রশ্ন, সিজিএস পদ্ধতিতে ভরের একক কি? উত্তর গ্রাম। একুশ নং প্রশ্ন, এমকেএস পদ্ধতিতে ভরের একক কি? উত্তর কিলোগ্রাম। বাইশ নং প্রশ্ন, এফপিএস পদ্ধতিতে ভরের একক কি? উত্তর পাউন্ড। তেইশ নং প্রশ্ন, আন্তর্জাতিক পদ্ধতিতে আয়তনের একক কি? উত্তর ঘনমিটার। চব্বিশ নং প্রশ্ন, এক বর্গ মাইল কত একর? উত্তর ছয়শো চল্লিশ একর। পঁচিশ নং প্রশ্ন, কত বর্গ মিটার এক একর? উত্তর একশো বর্গ মিটার। এক কাঠা কত বর্গ ফুট? কমেন্টে জানান। নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখুন।